সো হ্যালো গাইজ, আজকে বুধবার, তোমরা কেমন আছো? দেখো একটু কাঁচা আমগুলো একটু একটু পেকেছে, তার মধ্যে দেখো ওটাকে আমি নুন ভাজা মশলা দিয়ে মেখেছি, আর বলে মুখটা শুধু দেখো খেয়ে করে দিল, তারপর হাত মুছে দিল। বা বাবা কত সুন্দর। দেখো আমি একটু খাওয়ালাম, খুব টেস্টি ছিল কিন্তু বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে। আমার দাদু কিন্তু মাছ ধরেছিল, হেভি টেস্টি হয়েছিল। দেখো তারপরে দেখো কি করছে বনুয়া, মুখটা দেখো যা হচ্ছে। বনুয়া দেখো কিরকম মুখটা করছে। এই দেখো আমার দাদু দেখো মাছ ধরবে এখন। দেখো জালটা ফেললো, দেখো জালটা ফেললো তো তাকে কতটা মাছ উঠলো। দেখো দেখো পুরো পুকুরটা দেখাচ্ছে কত সুন্দর লাগছে, কি সুন্দর বলো। আর দেখো মাছ ধরছে, দেখো দেখো আস্তে আস্তে হচ্ছে, টানছে টানছে টানছে। দেখি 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 কীরকম হচ্ছে মুখটা। হ্যাঁ বাহ কত সুন্দর। দেখো এটা আস্তে আস্তে তুলছে, দেখো দেখো তুলছে আস্তে আস্তে, দেখো তুলেছে, মানে তুলছে হাতে। এই দেখো এটা কি, ওই মাছ আসছে। এই তো একটা ছোট্ট একটা বড়, বাবা বাবা তার সাথে কয়েকটা জাল এসেছে। ওই যে ওইখানেও তো ঝড় হয়েছিল না, তাই ডাল চলে এসেছে এর মধ্যে। দেখো এবার সব তুলছে মাছ, কত মাছ দেখো বন্ধুরা। এই দেখো একটা, এই দেখো দুটো তিনটে চারটে পাঁচটা, ওয়াও জাস্ট কত টেস্টি হয়েছিল। যা দেখো দেখো কতগুলো মাছ, একটা দুটো তিনটে, দেখো দেখো সব কাটছে, কেটে কাটলো প্রথমে, তারপর ওটা আসছে।